তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে, কত তরুণ অরুণ গেছে অস্তাচলে।
গা ঝাড়া দিয়ে উঠলেন রামকৃষ্ণ। তারপর তারা দুজন মিলে ছুট লাগালেন প্রথম শ্রেণীর কামরার দিকে। নষ্ট করার মতো সময় যে হাতে নেই। কামরার সামনে তখন খাকি উর্দি আর ওভারকোট গায়ে দীর্ঘদেহী এক পুলিশ অফিসার। ওটাই তো, হ্যাঁ। সঙ্গে সঙ্গে গর্জে উঠল দুটো রিভলভার। 1931 সালের 4 আগস্ট Ramkrishna Biswas এর ফাঁসি হয় আলিপুর সেন্ট্রাল জেলে। খবরটা পাক্কা, এই সুযোগ কোনোভাবে হাতছাড়া করা যাবে না। অত্যাচারের উচিত শিক্ষা দিতেই হবে। মাস্টারদার গলায় প্রত্যয়ের সুর স্পষ্ট। কিন্তু কাজটা করবে কে? আমি করব। 1930 সালের ফেব্রুয়ারির কনকনে শীত ছাপিয়ে যেন শোনা গেল 20 বছরের ছেলেটার আত্মবিশ্বাস। শক্ত সমর্থ চেহারা, উজ্জ্বল চোখের এই ছেলেটা মাস্টারদার বরাবরের প্রিয়। খুশি হলেন মাস্টারদা, সাজিয়ে দিলেন গোটা পরিকল্পনাটা। সাথে দিলেন 19 বছরের আরেকটি ছেলেকে। শিরায় শিরায় উত্তেজনার স্রোত বয়ে চলে দুই তরুণের। মাস্টারদার মান যে রাখতেই হবে। কিন্তু খবরটা কি? কার বিরুদ্ধেই বা আক্রমণ শানাতে যাচ্ছে এই দুই তরুণ? টি.জে. ক্রেগ, বাংলার সদ্য দায়িত্বপ্রাপ্ত ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ। ক্ষুরধার বুদ্ধি আর দুর্দমনীয় সাহসী ক্রেগ প্রথম থেকেই বিপ্লবীদের ওপর খড়গহস্ত। অত্যাচারের মাত্রা ক্রমশ বাড়িয়েই চলেছেন। এহেন ক্রেগ চট্টগ্রাম সফরে আসবেন, নামবেন চাঁদপুর স্টেশনে। ঠিক হলো আক্রমণ হানা হবে ওখানেই। 1 ডিসেম্বর, হাড় কাঁপানো শীতের ভোর। রাতের গন্ধ তখনও লেগে রয়েছে চাঁদপুর স্টেশনের গায়ে। ট্রেন থেকে নামলেন দুই যুবক। এত কুয়াশা যে দুহাত দূরেও নজর চলে না। প্ল্যাটফর্মে চাদর মুড়ি দিয়ে ওঁত পেতে রইলেন দুজন। ক্রেগ ট্রেন থেকে নামলেই প্রত্যাঘাত। 1930 সালের ফেব্রুয়ারি মাস, চট্টগ্রাম দখলের পরিকল্পনা জোর কদমে চলছে। কিন্তু শুধু পরিকল্পনা আর আবেগ দিয়ে তো প্রবল শক্তিধর ইংরেজের বিরুদ্ধে লড়াইতে জেতা যাবে না। তার জন্য চাই অস্ত্রশস্ত্র। শুরু হলো বোমা বানানোর কাজ। বোমার ক্যাপ বানানোর দায়িত্ব পড়ল বিজ্ঞান কলেজের ছেলেটার ওপর। সে সময় বোমা বানানো কিন্তু সহজ কাজ নয়। অনুমানের ওপর ভিত্তি করে কাজ করা তো আরোই কঠিন। তবু দমে যাওয়ার পাত্র নয় ছেলেটা। কলেজ ফাঁকি দিয়ে জোর কদমে চলল বোমার ক্যাপ বানানোর কাজ। ছেলেটাকে চিনতে পারলেন? Ramkrishna Biswas. নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেধাবী রামকৃষ্ণ স্কুলের পড়াশোনার পাঠ শেষ করে ভর্তি হলো চট্টগ্রামের সরকারি কলেজের বিজ্ঞান বিভাগে। থাকতো বোনের বাড়িতে, পাথরঘাটায়। ছোটবেলা থেকেই বুকে বিপ্লবের আগুন নিয়ে বড় হয়ে ওঠা রামকৃষ্ণ এই সময়ই মাস্টারদার আদর্শে অনুপ্রাণিত হয়ে যোগ দিল যুব বিদ্রোহে।
প্রথম কাজ ওই যে বোমার ক্যাপ বানানো। ভালোই চলছিল কাজ। হঠাৎ একদিন একটা দুর্ঘটনা ঘটল। পিক্রিক অ্যাসিডে তৈরি একটা বোমা হঠাৎ ফেটে গেল। প্রচণ্ড শব্দের সাথে সাথে গোটা হলঘর ভরে গেল ধোঁয়ায়। মারাত্মকভাবে আহত হলেন রামকৃষ্ণ। খবর পেয়ে সঙ্গে সঙ্গে অনন্ত সিংহ আর গণেশ ঘোষ এসে হাজির। তারা দেখলেন বোমা ফেটে যাওয়ায় বুক, মুখ আর হাতের বেশ খানিকটা পুড়ে গেছে রামকৃষ্ণর। তৎক্ষণাৎ অনন্ত সিংহরা তাকে নিয়ে পাড়ি দিলেন শহরের অন্য প্রান্তে। গোপনে চলল চিকিৎসা। রামকৃষ্ণর ভগ্নিপতি সরকারি চাকুরে। বোমা ফাটার খবরটা তিনিই দিলেন পুলিশকে। শুরু হলো চিরুনি তল্লাশি। অসুস্থ অবস্থায় রামকৃষ্ণ পালিয়ে বেড়াতে লাগলেন এক জায়গা থেকে অন্য জায়গায়। ইতিমধ্যেই শুরু হলো ঐতিহাসিক জালালাবাদ পাহাড়ের যুদ্ধ। দাদা, ওই দেখো। সঙ্গী কালীপদ চক্রবর্তীর আওয়াজে যেন চমক ভাঙল রামকৃষ্ণর। ডাউন 2 নম্বর সুরমা মেল প্ল্যাটফর্মে ঢুকছে। গা ঝাড়া দিয়ে উঠলেন রামকৃষ্ণ। তারপর তারা দুজন মিলে ছুট লাগালেন প্রথম শ্রেণীর কামরার দিকে। নষ্ট করার মতো সময় যে হাতে নেই। কামরার সামনে তখন খাকি উর্দি আর ওভারকোট গায়ে দীর্ঘদেহী এক পুলিশ অফিসার। ওটাই তো, হ্যাঁ। সঙ্গে সঙ্গে গর্জে উঠল দুটো রিভলভার। মরণ যন্ত্রণায় চিৎকার করে উঠলেন অফিসার। কিন্তু বাংলায় কেন? রামকৃষ্ণরা বুঝলেন ভুল হয়েছে। আসলে সেদিন দুজন সশস্ত্র যুবককে রেলের কামরার দিকে ছুটে আসতে দেখেই ক্রেগ বুঝতে পেরেছিলেন কি ঘটতে যাচ্ছে। তাই প্ল্যাটফর্মে না নেমে তিনি ট্রেনের বাথরুমে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছিলেন ভেতর থেকে। আর চাঁদপুর স্টেশনে রেল পুলিশের ইন্সপেক্টর তারিণী মুখার্জি ক্রেগকে অভ্যর্থনা জানাতে হাজির হয়েছিলেন প্ল্যাটফর্মে। এই তারিণী মুখার্জিকেই গুলি করেছিল রামকৃষ্ণরা। ভুল হয়েছে বুঝতে পেরে রামকৃষ্ণ আর কালীপদ শূন্যে গুলি ছুঁড়তে ছুঁড়তে ছুট লাগালো। চোখের নিমেষে যেন প্ল্যাটফর্ম থেকে উধাও হয়ে গেল তারা। ওদিকে খবর পৌঁছে গেছে চট্টগ্রাম, লাকসাম, কুমিল্লা সহ পার্শ্ববর্তী অঞ্চলে। একটা কাকপক্ষীও যেন পালাতে না পারে, সন্দেহভাজন কাউকে দেখলেই তৎক্ষণাৎ গ্রেফতার করবার আদেশ জারি হলো। পরদিন গ্রেফতার হলো রামকৃষ্ণ আর কালীপদ। তাদের কাছে পাওয়া গেল 3টে গুলি ভরা পিস্তল, একটা বোমা, কার্তুজ। আসলে তারিণী মুখার্জি মারা যাওয়ার সময় একটা ক্লু দিয়ে গেছিলেন। বলেছিলেন আক্রমণকারী দুজনের একজনের গায়ে নীল আলোয়ান ছিল। এই নীল আলোয়ানের সূত্র ধরেই গ্রেফতার করা হলো তাদের। নিয়ে আসা হলো কুমিল্লা জেলে। রাত ভোর চলল জিজ্ঞাসা। আর জিজ্ঞাসাবাদ কে করলো? সেই ক্রেগ।
বাঁচার কোনো আশা ছিল না। রামকৃষ্ণর মৃত্যুদণ্ড হলো। বয়স কম থাকায় দ্বীপান্তরিত হলো কালীপদ চক্রবর্তী। ক্রেগ হত্যা ব্যর্থ হওয়ার পর ফাঁসির আদেশ নিয়ে আলিপুর সেন্ট্রাল জেলে যে কদিন ছিলেন রামকৃষ্ণ, শেষের সেই কদিন তিনি তার বুকের আগুন সঞ্চারিত করে দিলেন আরেকজনের মধ্যে। বোন অমিতার পরিচয়ে সেই মেয়েটি বহুবার সাক্ষাৎ করেছিল রামকৃষ্ণর সঙ্গে। রামকৃষ্ণর মায়ের লেখা চিঠি পৌঁছে দিয়েছিল তার হাতে। পুলিশ ঘুণাক্ষরেও জানতে পারেনি সেসব। রামকৃষ্ণর ফাঁসি হয়ে যাওয়ার পর মেয়েটা এবার চট্টগ্রাম পাড়ি দিল। বুকে তার দুর্জয় সংকল্প, যে করে হোক মাস্টারদার সঙ্গে দেখা করতেই হবে। মেয়েটার নাম প্রীতিলতা ওয়াদ্দেদার। তার একটা সুযোগ চাই তখন, আর তার সেই সুযোগ পাওয়া এবং তার সদ্ব্যবহারের কথা অগ্নিযুগের ইতিহাসে সোনার অক্ষরে লেখা আছে। Ramkrishna Biswas সম্পর্কে সম্ভবত সবচেয়ে সঠিক মূল্যায়নটি প্রীতিলতাই করেছিলেন। তার চিঠিতে লেখা ছিল, তার গাম্ভীর্যপূর্ণ চাউনি, খোলামেলা কথাবার্তা, নিঃশঙ্ক চিত্তে মৃত্যুকে আলিঙ্গন করা, শিশুসুলভ সারল্য, দরদি মন এবং প্রগাঢ় উপলব্ধি বোধ আমার উপর গভীর রেখাপাত করল। আগের তুলনায় আমি 10 গুণ বেশি কর্মতৎপর হয়ে উঠলাম। আত্মাহুতি দিতে প্রস্তুত এই স্বদেশপ্রেমী যুবকের সঙ্গে যোগাযোগ আমার জীবনের পরিপূর্ণতাকে অনেকখানি এগিয়ে দিয়েছিল। রামকৃষ্ণদার ফাঁসির পর বিপ্লবী কর্মকাণ্ডে সরাসরি যুক্ত হবার আকাঙ্ক্ষা আমার অনেক বেড়ে গেল। 1931 সালের 4 আগস্ট Ramkrishna বিশ্বাসের ফাঁসি হয় আলিপুর সেন্ট্রাল জেলে। ফাঁসির মঞ্চে যারা জীবনের জয়গান গেয়ে গেছেন, তারা তাদের মনের জোর, আত্মবিশ্বাস, আদর্শকে চাড়িয়ে দিয়েছেন আরও হাজার হাজার তরুণ তরুণীদের মনে। উদ্বুদ্ধ করেছেন স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়তে মৃত্যু ভয়কে তুচ্ছ করে। তারা জীবনকে ভালোবাসতে শিখিয়ে গেছেন আমাদের। তাই তারা কোনো ব্যক্তি নন, তারা একটা গোটা সমাজের, একটা গোটা সমাজ মনের বিপ্লবী আনার প্রতিনিধি।
তারা কি ফিরবে আজ, তারা কি ফিরবে আজ সুপ্রভাতে? কত তরুণ অরুণ গেছে অস্তাচলে, মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে।
Ramkrishna বিশ্বাসও তাঁদেরই একজন। Ramkrishna বিশ্বাসের মৃত্যুদিনে তার প্রতি শ্রদ্ধার্ঘ্য হিসাবে তৈরি এই ভিডিওটিতে আমরা শুধু শ্রদ্ধার্ঘ্যটুকু জানিয়েই ক্ষান্ত হতে চাই না। আমরা চাই এই সমাজের বুকে আজও জন্ম নিক হাজার হাজার রামকৃষ্ণ। এই চেষ্টা আমরা কত দূর করতে পারলাম সেটার ভার আপনাদের হাতে। আপনারা জানাবেন আমরা পারলাম কিনা। প্রসঙ্গত, প্রীতিলতা ওয়াদ্দেদারকে নিয়ে আমরা আগেই একটা ভিডিও বানিয়েছি, সেটা আমাদের চ্যানেলের প্লেলিস্টেই রয়েছে। যারা এখনও সেই ভিডিওটি দেখেননি তাদের কাছে অনুরোধ, আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। আর যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমরা আগামীতে আপনাদের কাছে আরও ভিডিও নিয়ে হাজির থাকব। ভালো থাকবেন। Bangla Bhabna।